আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত কবিতা যেটা পাঠ করবো আমি, কবিতাটার নাম হলো আহাম্মক রাজাদের কাণ্ড। কি কবিতার নাম? আহাম্মক রাজাদের কাণ্ড। রাজায় ভরা মধ্যপ্রাচ্য সকল আরব দেশে, নিজদের সাথে বন্ধুত্ব নাই দলাদলির থলে। একটি জায়গায় মিল তাদের, ইসরায়েল ইসরায়েল অন্তর জুড়ে, ইসরায়েল ছাড়া প্রাণ বাঁচে না মুসলমানদের ছেড়ে। ইসরায়েল কিন্তু প্রাণের দুশ্মন, মুসলিম নিধন আগে, গায়ে পড়ে জায়গা দখল পেশি শক্তির জোরে। যেথা ইচ্ছা ধ্বংসযজ্ঞ বোমার বৃষ্টি ঢেলে, রাজন্যেরা বিবৃতি দেয় না দেখার ভান করে। ওয়াইসির মিটিং বসে চায়ের আড্ডার ছলে, খুশি করবে আমেরিকার ডলার সপে দিয়ে। বিনিময়ে নিরাপত্তা ভাওতাবাজি মূলে, আহাম্মকরা মহাখুশি নিজের সত্তা খুঁয়ে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।